হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছো। আর আমরা তো খুব ভালো আছি। আর বিকেলে আমরা রেডি হয়ে গেছি, আমাদের শহরের একটা ছোট্ট একটা মন্দির তোমাদের ঘুরে দেখাবো। চলো, একশো একটা মন্দির,
একশো একটা মন্দিরে, একটা দুটো নয়, একশো আটটা মন্দির, শিব মন্দির। চলুন আপনাদের সাথে থাকুন।
তো চলো যাওয়া যাক। আর আপনারা ভিডিওটা দেখতে থাকো। আর এই গিটারটা আমরা নিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি একশো একটা মন্দিরে। এইটা হলো মন্দিরের পিছনটা। মন্দিরটা অনেকটা এরিয়া নিয়ে এইভাবে গোল রাউন্ড করা আছে। মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল সাতটা পর্যন্ত। আপনারা যদি আসতে চাও তাহলে আসতেই পারো ঘুরতে, জায়গাটা খুবই সুন্দর। সামনেই আছে প্রবেশ করার মেন গেট। তো চলো ভিতরটা তোমাদের দেখাই। সব কটা মন্দিরের ভিতরে শিবলিঙ্গ আছে। তো ভিতরটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই একবার আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব, নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না।